কথা ছিল আমরা খুব ভোরে রওনা দেব, কিন্তু কেউ কথা রাখেনি। সাদা টি শার্ট আর মাথায় গামছা পেঁচিয়ে একটু দেরি করে আমাদের যাত্রা শুরু হলো। আমাদের এখন যেতে হবে মদন উপজেলার উচিতপুর ঘাটে। সেখান থেকে লঞ্চে চেপে হাওর ভ্রমণ। আয়োজনের কেন্দ্রে যারা আছেন তারা ঠিক করে নিয়েছেন তাদের পথ। মদনের উচিতপুর হয়ে খালিয়াজুরি, কৃষ্ণপুর, চানপুর হচ্ছে আমাদের ভ্রমণের ঠিকানা। যাত্রার শুরুতে আমরা মোটরবাইকে তেল নিয়ে নিলাম। তেল ছাড়া গাড়ি চলে না। তারপর আমরা ছুটে চললাম মদন উপজেলার দিকে। নেত্রকোনা থেকে মদনের দূরত্ব তিরিশ কিলোমিটার, প্রায় এক ঘন্টার পথ। প্রায় ঘন্টাখানেক মোটর রাইড শেষে আমরা পৌঁছে গেলাম মদন উচিতপুর ঘাটে। এখান থেকে হাওর দেখা যাচ্ছে। ঘাটে যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে সারি সারি নৌকা। আমাদের সাথে বাউল সাধক গোলাম মৌলাও আছেন। গানের মানুষ গান ধরলেন, হাওর নেচে উঠল।
ধর গুরু সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, ধর গুরু সঙ্গ তোমার পাপে ভরায় অঙ্গ, ভিতর বাহির আগে করো পরিষ্কার। প্রীতি ও মধুর প্রীতি, প্রীতি কি সহজ তার প্রীতি ও মধুর প্রীতি। তুমি লইলে গুরুর মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এই দেহে আবর্জনা থাকবে না রে আর। লইলে গুরুর মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এই দেহে আবর্জনা থাকবে না রে আর। যেমন পোদ্দারে সোনা পিটাইয়া আগুনে পোড়াইয়া, পোদ্দারে সোনা পিটাইয়া, পোদ্দারে সোনা পিটাইয়া আগুনে পোড়াইয়া, কি সুন্দর করে দেখো বানায় অলঙ্কার গো, কি সুন্দর করে দেখো বানায় অলঙ্কার। প্রীতি ও মধুর প্রীতি।
তিনি কিছুক্ষণের মধ্যে জনসভায় বক্তব্য রাখবেন। এটা কিছুক্ষণের মধ্যেই সেই জনসভা শুরু হবে। জনসভায় বক্তব্য রাখবেন আমাদের।
হাওরে নানা রঙের নৌকা, বলা হয় শুকনায় পাও আর বর্ষায় নাও হাওরের যাতায়াতের প্রধান মাধ্যম। সময় বদলেছে, এখন শুকনো সময়ে ঢালাই করা ডুবো রাস্তা ভেসে ওঠে। মোটর বাইকে মানুষ পৌঁছে যায় দূর দূরান্তে, কিন্তু বর্ষায় নৌকা ছাড়া কোনো গতি নেই। ঢাকা থেকে যারা উচিতপুর যাবেন তারা সরাসরি ঢাকা থেকে মদনের বাসে করে যেতে পারেন, নয়তো নেত্রকোনা এসে মোটর বাইক নয়তো প্রাইভেট গাড়ি ভাড়া করে খুব সহজেই মদনের উচিতপুর ঘাটে পৌঁছে যাওয়া যাবে। যাদের গাড়ি আছে তাদের কোনো সমস্যা নেই। হাওরে ঘুরে বেড়াতে উচিতপুর ঘাটে ভাড়ায় নৌকা পাওয়া যায়, তবে আগে থেকে নৌকা ভাড়া করে রাখলে ভালো। আমরা এসে পৌঁছালাম সুনামগঞ্জের সীমানা ঘেঁষে নয়ন গোস্বামী হাঁসার আখড়ায়। বলা হয়ে থাকে প্রায় চারশো বছর ধরে এখানে বৈষ্ণব ধর্মের চর্চা হচ্ছে। আখড়াটির নাম নয়ন গোস্বামী হাঁসার আখড়া। নয়ন গোস্বামী এই নির্জন গ্রামে গড়ে তুলেছিলেন ভক্তিবাদের প্রেমাশ্রম। এখানে সকল ধর্মের মানুষ আসতে পারেন, গাইতে পারেন প্রেমগান।
এই আশ্রমে প্রায় চারশো বৎসর যাবতই বৈষ্ণব ধর্মের চর্চা হয়। আমরা এলাকাবাসী এখানে বিভিন্ন পার্বণে আসি, কিন্তু বৈষ্ণব ধর্মের আখড়ার যতটুকু উন্নতি হওয়ার দরকার ছিল ততটুকু উন্নতি হয় না।
আট বছর বয়সের সময় আখড়ায় আখড়া হওয়ার পরে আমি বৈষ্ণব ধর্ম পালন করতেছি। পালন করিয়া শিষ্য সেবকরে পূজা পান আখড়ার যে কাজ করে আমি করতেছি, শিষ্য সেবক প্রসাদ দেওয়া হইতেছে, বিতরণ করতেছি। এখন আমার বয়স কত? আমার বয়স এখন পঁয়ষট্টি। আমি এই আখড়ায় এই জীবন যাপন ত্যাগ করতেছি। এখন থেকে আমি তারপরে এই
ভক্তি ও মরমীবাদের সুন্দর সাধনা ও আখড়া গড়ে উঠেছিল ভাটি বাংলায়। শীতলং শাহ, হাসন রাজা, রাধারমন দত্ত, দুর্বিন শাহ, রশিদউদ্দিন, জালাল খাঁ, উকিল মুন্সি, শাহ আব্দুল করিমরা এই ভাব, ভক্তি ও ভালোবাসার সাধক, ভাটি বাংলার জল ও প্রকৃতির ধারা স্নাত নির্ভেজাল সাধক। এবার ফেরার পালা। প্রতিবারের মতো এবারও চরম মুগ্ধতা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি, কিন্তু অতৃপ্তি রয়েই গেল। আবার না হয় কোনো সময় যাব হাওরের জলে শরীর ভেজাতে।